হ্যালো এভরিওয়ান, শম্পার কুটিরে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রোজকার মতন এসে গেছি তোমাদের কাছে কিছু কথা শেয়ার করার জন্য। আর এখন বাজে 10টা। সবাই ভাবছো শম্পা 10টার সময় এত রাত্রে কী করতে আসছে আর চশমা পরে। হ্যাঁ, আমার চোখটা ভীষণ প্রবলেম করছে, যেহেতু আমি দূরের জিনিস দেখতে পাচ্ছি না। আমি কোনো ট্রিটমেন্ট নিতে পারছি না আমার বাচ্চাগুলোর জন্য, বুঝলে তো? যাই হোক, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা, আমি এত রাত্রে আসলাম কেন। তো যাই হোক, আজকে সকাল থেকে আমার দিনটা মোটামুটি ভালোর দিকেই যাচ্ছিল। তারপরে এই সন্ধেবেলার পর থেকে আমি নিজের ব্যাটারিটা আর চার্জ করতে পারছি না। আমি সকালে চার্জ হতে যাই জিমে। আমি জিমে এই কারণে যাই না যে শরীর বানাবো, স্লিম ট্লিম হব, ফিল্ম অ্যাক্টার্সের মতন হব, বা এখনকার চলতি যে জিমের একটা ট্রেন্ড চলছে সেরকম কিছু করতে যাই না। আমি আমার মেন্টালি ফিজিক্যালি ফিট হতে আমি যাই। 10টা বয়সের লোকের সাথে আমার দেখা হয়, ওখানে অনেক রকম কাকিমা থাকে, জেঠিমা থাকে, তারপর কম বয়সী আমার থেকে কমের বোনেরা থাকে, আমার সমবয়সী থাকে, সবার সাথে একটা মেন্টাল মানে কথাবার্তা, মানে সবার সাথে হাসি ঠাট্টা করে আমি বাড়িতে ফিরি। মানে পুরো full charge, battery full charge করে আমি জিম থেকে বাড়িতে আসি, যে আদার্স কাজগুলো আমি করতে পারি। এমনি আমার একটু ফিজিক্যালি আমার পায়ে ব্যথা হচ্ছে, কোমরে পেন হচ্ছে, মানে সমস্ত সব কিছু জর্জরিত আমি। আমি বলবো না যে আমি খারাপ আছি, আমি খুব ভালো আছি। 10টা লোকের মতন আমিও খুব ভালো আছি। তো যাই হোক, সকালবেলা অ্যাজ ইউজুয়াল আর্থকে ঘুম থেকে উঠিয়ে, আর্থকে আজকে ফিস্ট ডে ছিল, তো আর্থ স্কুল গেল, তো টিফিন টিফিন ওকে দেওয়া হয়েছে, মানে বাহার থেকে বাইরে থেকে কিনে দিয়েছি, যেমন বার্গার বলো, তারপর চিপস বলো, জুস বলো, এগুলো চকলেট বলো। আজকে ওদের ফিস্ট ডে ছিল, যেহেতু সবাই একটা গেট টুগেদার বন্ধুদের সাথে বা ম্যামের সাথে ওরা শেয়ার করে খায়, মানে বক্স চালানো হয়, গান টান নাচ গান হয়। তো এইসব আর্থ গেছে স্কুলে, তো সবই এনজয় করেছে। এবার বাড়িতে চলে এসছে। বাড়িতে আসার পরে বাবা আজকে সল্টলেকে গেছে বাবার কিছু কাজের জন্য। তো যাই হোক, বাবার সাথে আর বললো যে মামা আমার তো এক্সাম শুরু মানে শেষ হয়ে গেল, আর মানডেতে ওর এক্সাম মানে রেজাল্ট বেরাবে এক্সামে। তো আমাকে বললো যে মামা আমি যাবো। আর আমাদের সল্টলেকে বড় গণপতি বাপ্পাকে রাখা হয়, মানে খুব সুন্দর মেলা টেলা হয়, মানে বড় অনেক বড় পুজোটা হয়। তো এটা মানে এখন থেকে চালু হবে মেলাটা, সেই দুর্গাপুজোর আগে পর্যন্ত, মহালয়া পর্যন্ত থাকবে। তো যাই হোক, আমাকে যখন ও বললো, আমি বলছি হ্যাঁ যা ঘুরে আয়। তো আর আজকে বাড়িতে নেই, খুব মনটা খারাপ, আর নেই, পড়াতে বসতে পারছি না। তারপর মারপিট, দাঙ্গামা, চিৎকার, চেঁচামেচি, ও বলে পেপা পিগ দেখবো, ও বলে সিনচান দেখবো, ও বলে নরেটো দেখবো, মানে এই নিয়ে ঘরের মধ্যে সকাল থেকে তাণ্ডব চলতেই থাকে। সেটা মিস করছি। সোহাগ আজকে একা বাড়িতে, সোহাগের মানডে থেকে আবার পরীক্ষা, মানে একজনের শেষ হয় একজনের শুরু হয়। যাই হোক, এটাই স্ট্রাগল, এটাই হচ্ছে সংসার, এটাই হচ্ছে ছেলে মেয়ে, আর আমি হচ্ছি মা। এটাই হচ্ছে মানে বিধির বিধান, এটা তো আর কেউ মানে মেটাতে পারবে না। যাই হোক, তো এই নিয়ে সব চলছে। এবার সোহাগকে আমি পড়তে বসিয়েছি, তখন 7টা সাড়ে 7টার সময় আমার কাছে একটা ফোন ঢোকে। এই ফোনটা ঢোকাতে আমি যে পুরো চার্জ হয়ে সকালবেলা যে জিম থেকে আসি, সেটা পুরো একদম মানে আমাকে কি বলবো ভেঙে চুরে দরকার করে দেয়। আমি জানি না আমার বাবা মা আমাদেরকে মানে যখনই জন্ম নিয়েছিলাম তখন কেন একটা সফট কর্নার, সফট জায়গা তৈরি করে, মানে তৈরি করে মাটির দলা টাইপের মাটি, মানে মাটিটাকে কি তুমি যেরকম শেপ দেবে মাটিটা সেরকম শেপেরই যে পাত্রে রাখবে তুমি সেই পাত্রই ধারণ করে। তো মা, আমাদের মারা না ওই জিনিসটা ঢুকিয়ে দিয়েছে, সফট কর্নার বা সফট একটা হার্ট তৈরি করে দিয়েছে। ফোনটা আসাতে আমার এত খারাপ লাগলো। আমি একটা মা আর সেও একটা মা। আমি বলছি হচ্ছে সুমিতের মার কথা। কাল মানে একদিন না ফোন করলে আমার শাশুড়ির হয় না, আমার শ্বশুরের হয় না। যাই হোক, ওনাদের মানে আশীর্বাদ আমার মাথায় আছে বলে আমি লড়ে যাচ্ছি, আমার বাচ্চাদের সাথে আমি আছি, ভগবান আছে, আমার নিজের মা বাবা আছে, আমার বাইরের বন্ধুরা আছে যারা আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব ব্লেসড করে ওরা। তো আমাকে ফোন করেছে ওর মা, আমি যেই হ্যালোটা বললাম, মা একটু কমিয়ে দে, আমি যেই হ্যালো বললাম ওর মা কিছুতেই আওয়াজ মানে গলা থেকে বের করতে পারছে না, গলাটা রীতিমতন কাঁপছে। তা আমি তখন জিজ্ঞাসা করলাম, হ্যালো মা প্রণাম, ক্যা হুয়া হে, आप ऐसे क्यों बात कर रहे? তখন কিছু বলছে না। আমি বলছি কী হয়েছে? এবার আমারও টেনশন হচ্ছে। তা আমি বলছি কী হয়েছে বলো? তখন বলছে मैं ना आज छोटन को फ़ोन किया था, तो छोटन से बात करने के बाद छोटन हमको बोल रहा है कि हम मेरा कोई फैमिली नहीं है। और माँ बोलছে बाबू तुम फैमिली में आ जाओ, फैमिली के साथ रहो। তো ছোটন নাকি ওখান থেকে বলেছে, সুমিত নাকি ওখান থেকে বলেছে যে আমার কোনো ফ্যামিলি নেই।
এইবার ওর মাকে আমি বলতে পারছি না, সুমিত একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছে, ওর কোনো ফ্যামিলি নেই। যে মা জন্ম দিল, যে মা জন্ম দিল, দেখো সুমিত ওর মার সাথে কি বলেছে আমি কিন্তু জানি না, বা ওর মা ওর সাথে কি বলেছে সেটাও আমি জানি না। যেটা ওর মা জানালো সেই বেস করে আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। কে ভালো কে খারাপ আমি জানি না। আমার সাথে যে খারাপ করেছে সে খারাপ, যে আমার সাথে ভালো করছে, যে আমার সাথে এখন আছে সেই আমার কাছে প্রকৃত মানুষ। তো আমি কাউকে জাজমেন্ট করতে বসিনি, আমি যেটা শুনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সুমিত তখন বলেছে আমার ফ্যামিলি নেই, আমার কোনো ফ্যামিলি নেই। তো এটা যদি ওর দিদির সাথে আমি কথা বলতাম তাহলে আমি এটা বলতাম একদম ঠিক কথা বলেছে সুমিত, ওর ফ্যামিলি নেই, ওর মা বাবা দিদি ভাই বোন বউ বাচ্চা কেউ নেই। ও নিজেকে এমনভাবে আরেক জায়গায় রিপ্রেজেন্ট করেছে যে ও নিজের মাকে বা নিজের শাশুড়িকে বা নিজের বউকে বাচ্চাকে সব জলাঞ্জলি দিয়েছে। এখন ওখানে যে যাকে ও মা বলে ডাকছে, যাকে ও অন্য ভাষায় অন্য ল্যাঙ্গুয়েজে কিছু বলে ডাকছে, সে তাকে স্পেশাল একদম ট্রিটমেন্ট দিচ্ছে, রাজার হালে তাকে রেখেছে, রাজার ট্রিটমেন্ট দিচ্ছে। সেটা আমার মাও বুঝতে পারে না, আমার ভেতরে যে কুটান বাস করে সেও বুঝতে পারে না, সেও বুঝতে পারে না। এমনকি গায়ত্রী দেবী যে আমার শাশুড়ি, সেও বুঝতে পারছে না যে সুমিতের মা, যে তাকে স্পেশাল ফিল করাচ্ছে অন্য কেউ, যার জন্য সে এই কথাগুলো বলছে। তাতে কি হচ্ছে, আমাদের সবার মন খারাপ হয়ে যাচ্ছে। যেটা বাস্তব সেটা মেনে নিতেই হবে। ওখানে special treatment হচ্ছে, রাজার হালে রেখেছে, রাজার ট্রিটমেন্ট চলছে। এখানে রাজার হালেও ছিল না, রাজার ট্রিটমেন্ট চলতো না। এখানে ওকে কুলি মজুরি করে খাটতে হতো, বউ ধরে পেটাতো, মা বোন পয়সা চাইতো তোলাবাজের মতন, বা ছেলে মেয়ে পায়ে ধরে ঝুলে পড়তো যে আমার আজকে এটা লাগবে, আমার আজকে ওটা লাগবে। মা আমার ওটা জিমের টাওয়াল, কিন্তু তুই নিচে বসেছিস নোংরা হয়ে যাচ্ছে, ঝাড়ো ওটা, রাখো রাখো, তুমি রাখো, আমি রাখি। তো ওকে স্পেশাল ফিল দিচ্ছে ওখানে। তো ও ওখানে কিভাবে আছে সেটা ও তো নিজের জায়গাটা এনভায়রনমেন্টটা তৈরি করেছে, তো ও জানে। তো সেখানে তো আমরা কেউ জানি না। এবার ওর মা যখন আমাকে বলছে, ওর মা রীতিমতো কাঁদছে, সেখানে আমি দুটো গলা চড়িয়ে কথা বলতে হচ্ছে, আপনি কাঁদছেন কেন? কিসের জন্য কাঁদছেন?
उसके सभी दोस्त
এই কুলাঙ্গার ছেলের জন্য কাঁদছেন, যাকে আপনি 9 মাস পেটে ধরে, ছোট ছেলে আপনার, আর আপনি কেঁদে যাচ্ছেন?
वाले हैं। क्या
তাহলে আমি বউ হয়ে সেটা শুনছি কি করে? আর আপনাকে যেখানে আমি মা বলে ডেকেছি, আমার শাশুড়ি মা, মা, আমার শাশুড়ি কোনো জিনিসে আমাকে আজ পর্যন্ত বাধা দেয়নি, এটা করবে না, এটা করবে না, ওটা করবে না।
तो कौन अंकों की गिनती?
पेड्रो ने गिनती सुनाई।
কিন্তু শাশুড়ি
शाबाश पेड्रो।
এখন যে কাঁদছে, তার কি এটা কাদার বয়স?
की गिनती कर सकता है?
তোমরাই বলো, এটা কি কাদার বয়স তার? তার ছেলে এরকম করছে, কর্মা আছে।
पॉटी जा
মা দরজা দিয়ে যা, কর্মা আছে।
6, 7।
7 तक गिनती कही।
তো কেঁদে কেটে অস্থির হয়ে কী লাভটা হবে? ওর মার শরীর খারাপ হয়ে যাচ্ছে, মেন্টাল প্রবলেম হচ্ছে, সব ভুলে যাচ্ছে।
सकती है।
তো সেটা কার দায়? সেটা সুমিত সিংয়ের দায়। আর সুমিত নিজের মার সাথে কথা বলছে, সেখানে তো আমি শিখিয়ে দিতে পারি না যে সুমিত মায়ের সাথে অন্তত এরমভাবে কথা বলো না, বাচ্চাকে ঠকাচ্ছ, বউকে ঠকাচ্ছ,
रेबेका
তার সাথে নিজের মা, তোমার ব্লাড রিলেশন, তাকেও তুমি এরমভাবে কথা বলছো। তুমি মানুষ গো? আর বলছো তোমার কোনো ফ্যামিলি নেই। ফ্যামিলি নেই কোথায়? তোমার সব আছে, তুমি সব ছেড়ে তুমি চলে গেছো, আমরা কেউ তোমাকে ছেড়ে নেই। আমি আগেও বলেছি চিৎকার করে, এখনও বলছি যে আমার স্বামী বাইরে, আমার বাচ্চার বাবা বাইরে, আমার শাশুড়ির ছেলে বাইরে, ঘরের কর্তা বাইরে, আর তুমি তোমার মাকে বলছো আমার কোনো ফ্যামিলি নেই। তুমি ফ্যামিলি বানাতে গেছো, special treatment চলছে তোমার, রাজার হালে আছো।
9, 10। जोई जीत गई।
আর কত সবাইকে এরমভাবে কাঁদাবে গো? আমার এত খারাপ লাগছে। আমি না মানে ওর মা অর্ধেক কথা, প্রথম কথা সুমিত যখন এখানে ছিল, সুমিত জানে যে কুটান মায়ের কথা বুঝতে পারে কেন, ওদের একটা দেশের ল্যাঙ্গুয়েজ আছে, সেই ল্যাঙ্গুয়েজটা আমি বুঝতে পারি না। আমি প্রপার হিন্দিটা দেখো এই ঘরে মনে প্রপার হিন্দিতে আমি কথা বুঝি।
कहाँ रखे हो? गोदी करो, गोदी मोचो।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রপার হিন্দি বুঝি। আমি যেহেতু বাঙালি, আমি বাংলাটা বুঝি, হিন্দিটা আমি এখন থাকতে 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 সুমিতের সাথে ছিলাম, প্রেম ভালোবাসা ছিল, যাই হোক, মানে জেন্ডারটাকে চেঞ্জ করে ফেলি, যাই হোক, কিন্তু ওদের যে ভাষা আমি বুঝতে পারতাম, সেটা সুমিতও জানে, আমি অন স্ক্রিনে বলছি। ওর মার কথা আমি কোনোদিনই বুঝতে পারতাম না। হ্যাঁ, আমি ওর মা যখন শরীর ঠিক ছিল তখন প্রপার হিন্দিতেই আমার সাথে কথা বলতো, আমিও ওর মার সাথে হিন্দিতেই কথা বলি। দেশের যে ল্যাঙ্গুয়েজ আমি সেটা পারি না। তো আমি তখন ফোনটা, আমি বললাম কি মা আপনি ফোনটা রাখুন, আমি
जॉर्ज को
मामा मैं टॉयलेट हो गया, इधर रख दिया New pen.
আপনি কি আপনি মেজদিকে জানিয়েছেন, বাবলিদিকে জানিয়েছেন, আপনি বড় মেয়ে মুনাদিকে জানিয়েছেন কি হয়েছে? ওর মা রীতিমতো কেঁদেই যাচ্ছে। কুটান ছোটা নামকো এ বলা। আরে আমি ওখানে কোন সান্ত্বনা দেবো, কোন সান্ত্বনা দেবো? যে মা যে নারীর কাছে, যে রক্ষিতার কাছে আছে, তারা সবাই একদম মানে আমরা খুব খারাপ ছিলাম, আমরা সবাই খারাপ, তার জন্য সে ওখানে ভালোবাসা নিতে গেছে, তাকে স্পেশাল ফিল করাচ্ছে সেই মেয়েটা। আজ আমার 13 বছর বিয়ে হয়েছে, আর যবে থেকে আমি ভবতোষ অ্যাপার্টমেন্টে রয়েছি, এখন যদি আমি বলি আমার হাজব্যান্ড খুব খারাপ ছিল, ঘরে খুব খারাপ, আমাকে মারতো পিটতো, আমার মুখে পোকা পড়বে, মুখে পোকা পড়বে, সেটা প্রকাশ পেত, ফ্ল্যাটের লোকেরা জানতে পারতো যে সুমিতের সাথে আমি কি বিহেভিয়ার করেছি।
कोई बात नहीं। क्या सब तैयार है?
সুমিত বলেছিল আমাকে যে আমি উঠতে বসতে সুমিতকে নাকি নানা রকম টর্চার করতাম। 10 বছরে ওকে আমার কথায় বসতে হয়েছে, আমার কথায় উঠতে হয়েছে। আজকে যদি সেই জিনিসটা আমি কড়া হাতে ধরতাম না, তাহলে এই ঘরে কোনো মেয়ে ঢুকতে পারতো না, কোনো মেয়ে ঢুকতে পারতো না,
चलो ठीक है, 20 तक कूदते हैं।
কোনো মেয়ে ঢুকতে পারতো না। আর কাউকে আমি এতটা বিশ্বাস করতে পারতাম না।
आज का दिन तो है।
কিন্তু আজকে যে আমাদেরকে যেইভাবে সুমিত অন্য জায়গায় গিয়ে সবার সামনে বলেছে, সেটা তো সুমিতকে ভুগতে হবে, এটা তো কর্মা।
चलते हैं।
আমাকে বললে আমার অ্যাড্রেস নেই, আমার ড্রেস কোডটা আমি বলছি কেন, ড্রেস কোড তো বোঝাই যাচ্ছে তোমার, সেটা তো তোমার ঘরে থাকতেই আমি, তুমি যখন বেরোনোর আগে পর্যন্ত তোমার যা ড্রেসের হাল হয়েছিল আর তুমি এখন যে অ্যাড্রেসে আছো সেখানকার পরিবেশ, ওর জন্যই তুমি বলছো যে আমার আর ফ্যামিলি আর নেই, আমার কোনো ফ্যামিলি নেই।
जॉर्ज
কেন তুমি আর ফ্যামিলি থাকবে কি করে?
मिस्टर बुल ट्रैफिक रोक रहे हैं।
কেন সেই ফ্যামিলিকে কথা দিয়ে দিয়েছো যে আমাকে এখন মুখ বন্ধ করে তোমাদের এখন কথা থাকতে, তোমাদের সাথে থাকতেই হবে। এটাকে পুরুষ বলে না, এটাকে পুরুষ বলে না, এটা মেরুদণ্ডহীন পুরুষ বলে।
इसके बारे में कुछ
যে ছেলের মেরুদণ্ড সোজা থাকে না, তারা অন্য নারীর দিকে তাকায় না, অন্য নারীর দিকে তাকায় না।
जॉर्ज को से आ गए मिस्टर राइनो।
তার ঘরে একটা মেয়ে, সে বাপ হয়ে গেছে,
मिस्टर बुल बॉस हैं।
সবাই করে, আমিও করছি, করো সবাইকে। আমি তো এটা আমি বলছি না, আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখবে যে আমি এই কথাগুলোই বলেছি যে যে পরকীয়তা করে, যে রক্ষিতা রাখে, সে ফ্যামিলি, সে হাজবেন্ড বা ওয়াইফ, তার ফ্যামিলি পুরো ভেঙে চুরে দরকার হয়ে যায়, সেটার ফ্যামিলি থাকে না। যেটা ঘরের থেকে বাইরে যখন কোর্টে চলে যায়, সে মানে হাজব্যান্ড ওয়াইফ কেন, তার ফ্যামিলি মানে ভেঙে চলে যায়।
जॉर्ज को क्रेन चलानी है। को बाहर
মানে আমার কিছু বলার নেই। আমি তারপর না ওর দিদিকে ফোন করলাম, মানে মা কাঁদছে, আমার বলছে আপনি ফোনটা রাখুন। আমি এইভাবে বললাম আপনি ফোনটা রাখুন তো, মানে আমার তখন কান্না পেয়েছে, মানে আমার খারাপ লাগছে।
बाद में मिलते हैं।
এইবার ওর বাবা বসেছিল, ওর বাবা মা আমাকে বলছে कुटान माँ रो रहा है, हम देखो हम बोला है उनको फ़ोन ना करने के लिए, फिर भी फ़ोन करता है। हम बोले पापा जी आप छोड़ दीजिए, उनको मन है, वो माँ है, आपको माँ का दर्द समझ में नहीं आएगा पापा जी, उनको फ़ोन करने दीजिए। मुझे तीज के पहले दिन वो फ़ोन करके बोल रहा है हाँ छोटन क्योंकि मैं कुटान हूँ। আর আমাদের নাম দুটো আবার দেখো ছোটান কুটান, শম্পা সুমিত।
मिस्टर रैबिट रेत
তা এই দুটো ছোটান আর কুটান এটা তো সবসময় ঠোঁটের মধ্যে থেকেই যায়।
चलो हम भी रेत में खेलते हैं।
এইবার আমি ওর দিদিকে ফোন করলাম যে হ্যালো দিদি, তখন আমি কাঁদছি, তখন কিন্তু আমি কাঁদছি ফোনটা রাখার যে দিদি এরকম ছোটনকে ফোন করেছিল মা সুমিতকে, তা তুমি দেখো না কি হয়েছে, আমি তো পুরো প্রপার কিছু বুঝতে পারছি না, মা কাঁদছে, কি হয়েছে ম্যাটারটা কি, তুমি কি কিছু জানো? বলছে না আমি কিছু জানি না। কেন কি হয়েছে? আমি বলছি, তুমি তাহলে ফোন করে জিজ্ঞাসা করো। বলছে তখনই ও দিদি ফোনটা কেটে ওর মাকে ফোন করেছে, তো ওর দিদিকে সেম একই কথা বলছে আর কেঁদেই যাচ্ছে। ও দিদি আমাকে ফোন করে আবার কল ব্যাক করেছে, বলছে কুটান तुम चिंता मत करो, ऐसा कुछ भी नहीं, जो पहले बोलता था वही चीज़ बोल रहा है कि लाथेर है, ये लड़का लाथेर है, तो इसके बारे में बोलना बेकार है, इतना गाली गलौज किया, इतना समझाए उसको, कुत्ता की जिंदगी जीने दो। আমরা দিদি
मैं जॉर्ज
আমি কেউ ওকে কুত্তার জিন্দগি জিয়াবো না কি করবো, আমি কেউ না, করাবে একজন। আজকে মার সাথে এই ব্যাপারটা করছে, আরেক মাকে গিয়ে মা ডাকছে, আরেক মায়ের কাছ থেকে সব কিছু করছে, আর নিজের মা যে জন্মদাতা মা তাকে বলছে আমার কোনো ফ্যামিলি নেই, যার মায়ের বয়স হয়ে গেছে। নিজের বয়স দেখলে তো মার বয়সের কথা বিচার করতে পারবে, সে তো চুলের রং করে আয়নার সামনে দাঁড়াচ্ছে, তার লজ্জা করছে না?
अभी हमें कुछ बिजली की तारें ठीक
করছে না লজ্জা?
तो बिजली की तार को कैसे ठीक करते हैं?
खुदाई का काम
তখন তো আমাকে ও দিদি, আমি বলছি, না আমাকে কিছু বলো না, আমি এই নিয়ে কিছু চিন্তা ভাবনা করি না, আমার এখন আর ভালোও লাগে না, আমি এখন কোর্টের আশায় রয়েছি যে কবে সব এই ঝামেলা থেকে আমাকে মুক্তি দেবে ভগবান। দুটো বাচ্চা যার কাছেই থাকুক সুস্থ থাকুক, দুটো বাচ্চা যার কাছেই থাকুক সুস্থ থাকুক, অ্যাটলিস্ট ফাইন্যান্সের দিকটা যেন আমার ঠিকঠাক থাকে, যার কাছে বাচ্চা থাকুক।
पेपा और उसके दोस्त
একটু আসতে বলো না।
যার কাছেই থাকুক, আমার এই ঝামেলার ভালো লাগছে না। এ কাজে ও কাজে এমন তো কোনো স্পেশাল ফিল মানে ওখানে এমন পেয়ে গেছে,
के पीछे छिपे हैं।
নিশ্চয়ই ভালো ট্রিটমেন্ট পাচ্ছে, রাজার ট্রিটমেন্ট পাচ্ছে, যার জন্য সবার সামনে এরকম করে কথা বলছে। তাকে ট্রিটমেন্ট নিতে দাও, বেশ কর কতদিন, সব মানুষের বয়স হয়। আর ট্রিটমেন্টটা যদি এরকম হয় যে আকবর শাহজাহানের মতন, যে মাটিতে খুদিয়ে রাখবো, দেয়ালে খুদিয়ে রাখবো, সেই ট্রিটমেন্ট যদি হচ্ছে, হতে দাও, ভগবান আছে, আছে।
ये तो नामुमकिन है।
তো এই কথা তোমাদের জানালো যে সত্যিকার একটা মা হয়ে না এগুলো মেনে নেওয়া যায় না। আজকে আমারও তো ছেলে আছে, সুমিতের রক্ত তো তার গায়েও আছে। আমি জানি না ভগবান আমাকে আর এই সুমিতের মার মতন দিন দেখাবে কিনা আমি জানি না। আমি ভগবানকে এখন থেকে বলি যে ঠাকুর যাই হোক আমার ছেলের গলায় কোনো মেয়েকে দিও না, আর দিলেও আমার ছেলে যেন অলরেডি বিয়ে করার আগে সে মেয়ের অ্যাকাউন্টে 2-3 লাখ টাকা অন্তত তার, আমি যদি বেঁচে থাকি 2-3 লাখ টাকা তাকে যেন ফিক্সড ডিপোজিট করে বিয়ে করে, যে কোনোদিন কোনো ভাঙন লাগলে বা কোনো কিছু হলে তার মা বাবা যেন আমাকে দাঁড়িয়ে থেকে এসে অপমান করে যায় যে একদম বাপ কা বেটা, একদম বাপের মতন হয়েছে, সেই কথাটা যেন আমি শুনতে না পাই।
कैसे किया? का क्या नहीं
আমি আজকে এই কথাটা মানে এখন থেকেই আজকে এই কথাটা বলি যে আর এমনভাবে পড়াশোনা কর, নিজের পায়ে দাঁড়া। আর আর নিজেও বলে যে আমি বিয়ে করবো না। ও আর 8-9 বছরের বাচ্চা, এই নভেম্বরে ওর 9th নভেম্বরে 9 বছর হবে, তো ওর সাথে তো আর এইসব কালচার করা যায় না। তো যাই হোক আর্তকে বলি আর তুই বিয়ে করবি তো? আর্ত সমানে বলে যায় না। আর্তের জন্মের পর থেকে আর্ত ট্রেন এত ভালোবাসে, না আমি ট্রেন চালাবো। হ্যাঁ আমি তুই তুই ট্রেন চালাস তাহলে আমি কোথায় থাকবো? বলছি তোমাকে তো ছাড়া আমি থাকবোই না, তোমাকে ট্রেনের বগিতে বসিয়ে আমি সারা দুনিয়া আমি ট্রেন। আর বোনকে বিয়ে দিবি, ওর কথা হচ্ছে বোনকে বিয়ে দেবো, বোনকে এমনভাবে পড়াশোনা করবো বোন বিয়ে করে চলে যাবে, তুমি আর আমি থাকবো। তা যাই হোক ওর চিন্তাধারা যেটুকুনি হোক, ভগবান ওর ও যেটা চিন্তা করছে সেটা যেন ভগবান ওর সাকসেস করে, মা হিসেবে আমি সেটাই চাইবো, যেন আমারও চোখ না লাগে, ও যেটা চাইছে সেটা যেন সেই রাস্তায় যেন ও যায়, ও যেন সাকসেস হয়।
खुशबू आती
আর এই সাকসেসে করে যেন ও এমন একটা ব্যাংক ব্যালেন্স করতে পারে যাকে ও বিয়ে করে আনবে তার অ্যাকাউন্টে যেন অ্যাটলিস্ট 2 থেকে 3 লাখ টাকা তাকে রাখতে পারে, যে কোনো সময় কিছু হলে তার মা বাবা যেন আমাকে ডেকে না বলে যে ছেলেকে কি শিক্ষা দিলে।
तुमसे टूथपेस्ट की आती है।
তো দিন দুনিয়া দেখছি, দিন দুনিয়া ভীষণ খারাপ। ঘর থেকেই সেটা আমি দেখতে পাচ্ছি, বাইরে আমাকে যেতে হচ্ছে না, একদম সিনেমা, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট আমার লাইফটা হয়ে গেছে।
चलो खाने का वक्त।
কিন্তু এই পরকীয়তা যারা করেন, আমি আগেও বলেছি এখনও বলছি, বাচ্চা হওয়ার আগে এগুলো করে না, বাচ্চাদের কষ্ট দিও না।
गाजर की खुशबू आ रही है।
এই কষ্টের মধ্যে বাচ্চারা ভীষণভাবে সাফার করে, ভীষণভাবে সাফার করে, সারা জায়গা থেকে সাফার করে।
मम्मी रैबिट का से पी रहे हैं।
তাদের শৈশব, তাদের এডুকেশন, তাদের প্লে, তাদের মানে ঘোরা, সব কিছু, সব কিছু।
फ्रेडी को घर ले जाने आए हैं।
শুধু এই কথাটা তাদের শোনানো হয় ছোটোবেলা থেকে। আমার ছেলেমেয়েরা এখন মানে 2.5-3 বছর 5 বছর থেকে এই কথাগুলো শুনছে, পয়সা নেই হ্যায়, এ নেই দে সকতি হো, तुम ऐसा नहीं कर सकती हो, तुम पढ़ाई करो, तुम खुद के पैर पे खड़ा हो, उसके बाद खुद जाके खरीदोगे, मत बोलो मेरे पास पैसा नहीं है।
जेली होगी।
बिल्कुल सही।
এই জিনিসগুলো বন্ধ করো তোমরা যারাই পরকীয়তা করো। কেন পরকীয়তা যারা যারা ইনভলভ আছো, যারা করবে ভাবছো, যারা ইনভলভ হয়ে গেছো, প্লিজ এগুলো করো না। অনেক কাজ আছে, অনেক সোশ্যাল কাজ আছে, অনেক সোশ্যাল কাজ আছে।
सुनहरी सुबह
রাতের অন্ধকারে যারা দাঁড়ায় তাদেরকে তো হ্যাটস অফ you, যে তারা কারোর ঘর ভাঙে না, তাদের একটা জায়গা আছে, বউ বাচ্চা তাদের
पढ़ रहे हैं,
आवाज निकाल रहे हो?
এক, তারা বলে যে তাদেরকে সেফ রাখো, তোমরা আসো, পয়সা দাও, সুস্থভাবে বাড়ি চলে যাও।
मुझे नहीं आता।
এটাই হচ্ছে তারা, তাদেরকে স্যালুট, তাদেরকে অনেক অনেক মানে কি বলবো ধন্যবাদ যে তাদের চিন্তাধারা এতটা ওপরে। আর যারা এদের থেকে নিচু তারাই একজনের স্বামীকে আটকে রাখতে পারে, এত ভালোবাসা, এত special treatment তাদের দেয়, রাজার হালে রাখে।
और फिर धुन बजा सकती हो।
সে বউ বাচ্চা মা বাপকে ভুলে গিয়ে সেটা নতুন একটা লাইফ পেয়ে গেছে, নতুন একটা জীবন, নতুন জন্ম হয়েছে। এই জন্মটা কতটা ভয়ঙ্কর সে যাদের ঘরে হচ্ছে তারা জানে যে কি বিচ্ছিরি একটা নাটক খেলা হচ্ছে, গেম। যাই হোক, মনটা খারাপ ছিল, শেয়ার করলাম। আমার বাবুটা বাড়িতে নেই, আজকে মনটা একদম ভালো লাগছে না। যাই হোক, এই ছেড়ে থাকা হয়তো আর এরকমই কোনোদিন কোথাও গিয়ে পড়াশোনা করবে, তখনও এরকম মনে হবে যে আর্থ নেই বা আর্থের জন্য মন খারাপ লাগছে।
जंगल का कानून
যাই হোক, বেশি দূরে ও যদি পড়তেও যায় বেশি দূরে পাঠাবো না, মনটা যখনই খারাপ হবে আমি এক লাফে যেন আর্থের কাছে চলে যেতে পারি সেরকমই কাজ করব। তো 10টা, এই সব টিভিটা নষ্ট হয়ে যাবে, এখানে বস। 10টা 15 বাজে, খাওয়া দাওয়া করি।
মনটা খারাপ হয়ে যায় এইসব কথা না সত্যিকারে কোনো মানে কোনোদিন আমি এগুলো পারবো না।
नहीं
এগুলো তুমি ঘোরালে কেন?
बाबू ये वाला टिपो, ये वाला टिपो, ये वाला।
আমি পারবো না। তুমি মানে মানে আমার রিমোট, আমাদের দেখো রিমোটের অবস্থা, রিমোটের অবস্থা দেখো। এই 100 টাকা করে রিমোট কিনতে কিনতে আমার মানে হাল খারাপ হয়ে যায়, মানে আর এরকম করে চিবিয়েই যাচ্ছে। মানে মোবাইল মানে এটা ছোটোবেলা থেকেই ওই আছে, মানে এটা কোনো মানে গর্ব করার কোনো কিছু নেই, ছোটোবেলা থেকে ক্ষতি করার জিনিসটা আছে। এত ক্ষতি করে ও আমার, মানে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করি না। এত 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 একটা ছেলের নামে কত বলবো। যাই হোক, এইটুকুনি করে যদি ও ভালো থাকে, একটা বাবার কাছ থেকে একটা ছেলে একটা মেয়ে দূরে থাকাটা কতটা মানে ভয়ঙ্কর, কতটা মানে খারাপ জিনিস সেটা বোঝা যায়।
जिन स्पिनिंग
চলো আজকে ব্লগটা এইটুকুনি রাখলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, কাউকে কোনো সময় ধোকা দিও না, ঠকিও না, ভালো লাগবে না।
क्या कर रही
একটা জায়গায় বসো, সলভ করো, বাড়ির লোকদের ডাকো, প্রবলেমটা সলভ করো।
नहीं कर पा रही हूँ। मुमकिन है।
এই ছেড়ে চলে গেলাম, তুমি তোমার মতন লাইফ লিড করো, আমি আমার মতন লাইফ লিড করছি, বাচ্চাগুলো ধ্বংস হয়ে যায় গো, একদম ধ্বংস হয়ে যায়।
पर अच्छा नहीं आती।
ওদের শৈশবটা একদম শেষ হয়ে যায়। আমাদের শৈশবটা তো আমরা দেখেছি, হয়তো বলছি না আমার বাবার হয়তো পয়সা কম ছিল, আমার বাবা কঞ্জুস থাকতে পারে, কিন্তু এই কঞ্জুসটা আজকের দিনে রিটায়ার হয়ে গেছে, নিজের পয়সাই কিন্তু খাচ্ছে, নিজের পয়সাই খাচ্ছে,
कुकीज तैयार है।
कुकीज।
गर्म पर फूंक तो मारो।
গর্বিত ফিল করি। তো এটাই বলার, কেউ কাউকে ঠকিও না, ঠকিও কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু না,
क्या तुम्हें कुकीज
चाहिए मम्मी,
কিচ্ছু না। একজন তোমাকে চোখ বন্ধ করে ভরসা করেছিল, তবেই তুমি তাকে ঠকাতে পারলে, তবেই কিন্তু তুমি ঠকাতে পারলে।
अकेले में बैठना चाहती
তুমি কিন্তু একটা চালাক মানুষকে গিয়ে ঠকাতে পারবে না। তুমি তাকে 13টা বছর দেখলে, ও এ তো আমার হাতের একদম মুঠোয় চলে এসছে, ওটা হাতের মুঠোয় আসে না।
प्रैक्टिस कर रहा है।
তার ভালোবাসা তোমার সাথে, তোমার ফ্যামিলির সাথে,
कोई
की जरूरत है पेपा।
তুমি একটা বাচ্চাকে তার গর্ভে রেখেছো, তাকে জন্ম দিল, তো সেই
कुकी खाओ, गर्म है।
मुझे तो सीटी जैसा सुनाई दिया।
মহিলাকে ওই মুখ থেকে খারাপ বলছো, যে মহিলাটা এত তোমাকে এতভাবে তোমাকে ভালোবেসেছিল।
सीटी बजाना सीख लिया।
এই যে কথাগুলো, এইগুলোই দাঁড়িয়ে যাবে নাটক, এইগুলোই দাঁড়িয়ে যাবে নাটক। এসা নেই থা, নাকাব পেনা হুয়া হ্যায়। আমরা নাকাব পরি না, আমাদের হিন্দুদের পড়তে হয় না। আমরা যেটা বলি সামনে বলি, পেছনে বলি না। পেছনে যারা বলে তাদেরকে মানুষ বলে না। এবার কি বলে সেটা তোমরাই জানো, আর কথা বাড়াবো না। চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অলওয়েজ স্মাইল করো। স্মাইলটা লাইফে সব থেকে জরুরি, যেটা আমি সবসময় বলি। সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও দেখতে পাবে শম্পার লাইফে কি হচ্ছে, এই হওয়ার মধ্যে থেকেই শম্পা কীভাবে ভালো হয়ে রয়েছে সেটা তোমাদের দেখাবো। সিঙ্গেল মায়ের গল্প, কাউকে ভয় পাই না, কাউকে ভয় পাবো না, এমন কাজ করিনি, ঠিক আছে? চলো tata, love you all, always smile করো। আসবো একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ খুব খুব ভালো থাকো, এনজয় করো লাইফ। লাইফটাকে তো এনজয় করতে হবে, যেমন খুশি হোক, যে যেরম কষ্ট দেবে তাকে সেরমভাবে বুঝিয়ে দাও যে তুমি ডিজার্ভ করো ওটা, এটা করো না। চলো টাটা, বাই।